হরে কৃষ্ণ। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সুধী দর্শকবৃন্দ, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি মাধব বাণী ইউটিউব চ্যানেলে। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব খুবই খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে দূর্বাঘাস। দূর্বাঘাসের অলৌকিক গুণ এবং টোটকা সম্পর্কে আমরা আলোচনা করব। এমন কিছু প্রয়োগ সম্পর্কে আলোচনা করব যেটা আপনার ভাগ্যকে বদলে দিবে। তো চলুন শুরু করা যাক এই ভিডিওটা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, দূর্বাঘাসের অলৌকিক গুণ এবং টোটকা। তো দূর্বাঘাসের এই যে মাহাত্ম্য, তা সনাতন ধর্মে খুব বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। দূর্বাঘাসের মাহাত্ম্য বলা হয় যে দুর্বাসা মুনি দূর্বাঘাসের রস ছাড়া আর কিছুই খায় না। এরকম একটা কথা প্রচলিত আছে যে দুর্বাসা মুনি দূর্বাঘাসের রস ছাড়া আর কিছুই খায় না। তো কি আছে বুঝুন দূর্বাঘাসের রসের মধ্যে, যে দূর্বাঘাসের রস ছাড়া আর কিছুই খায় না, তারপরও বেঁচে আছে। তো এই হচ্ছে দূর্বাঘাসের মাহাত্ম্য বা চমৎকারী টোটকা আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। আমাদের আশেপাশে রাস্তাঘাটে আমরা দূর্বাঘাস অসংখ্য দেখতে পাই। এমন কিছু সহস্র উপাদান আমাদের আশেপাশে আছে যেটার গুরুত্ব সম্পর্কে আমরা নিজেরাই জানি না। বলা যেতে পারে এই চমৎকার গুরুত্ব সম্পর্কে আমরা কিচ্ছু জানি না। অথচ দেখবেন প্রত্যেকটা মাঙ্গলিক অনুষ্ঠানে, পূজা পার্বণে এটা ব্যবহার করা হয়ে থাকে। এই দ্রব্যগুলোকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যার মধ্যে একটি হচ্ছে দূর্বাঘাস, যেটা আমরা হাতের নাগালের মধ্যে আমরা পাই, কিন্তু এটার অলৌকিক যে ব্যাপার সেটা আমরা অনেকেই জানি না। তাই আজকে আমরা আলোচনা করব দূর্বাঘাসের অলৌকিক গুণ সম্পর্কে। আশা করি এই ভিডিওটা আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। দেখার পর এই সম্পর্কে কোনো যদি প্রশ্ন থাকে বা মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভারতীয় দর্শন, বিভিন্ন পূজা সম্পর্কে যদি আপনার জানতে ভালো লাগে তাহলে অনুগ্রহ করে আমাদের ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে আমাদের এই ক্ষুদ্র পরিবারের সদস্য হয়ে যাবেন। সনাতন ধর্মে দূর্বাঘাসকে খুবই পবিত্র বলে মনে করা হয়। অনেকে এটিকে ঘাস বলে মনে করলেও এই উদ্ভিদটি আসলে ঘাসের শ্রেণীতে পড়ে না, কারণ এটি ব্যবহার আমরা বিভিন্ন পূজার ক্ষেত্রে বা অনুষ্ঠানের ক্ষেত্রে করে থাকি। হ্যাঁ, durva বিভিন্ন দেবদেবীর পূজায় ব্যবহার করা হয়, ভগবান শ্রীহরির পূজায় ব্যবহার করা হয়। আপনারা দেখবেন বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে যেমন আশীর্বাদে, অন্নপ্রাশন, ভাইফোঁটা, জন্মদিন, এই দূর্বা ঘাসের ব্যবহার কিন্তু হয়েই থাকে। এটি ব্যবহার করার পিছনে যে কারণটি রয়েছে সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে হিন্দু পুরাণ অনুসারে সৃষ্টির প্রারম্ভে সমুদ্র মন্থনের সময় যখন অমৃত উঠেছিল, তখন সেই অমৃতের কিছু ফোঁটা মাটিতে দূর্বা ঘাসের উপর পড়েছিল। এর ফলে কাউকে আশীর্বাদ করা হয় durva দিয়ে। আশীর্বাদের মাধ্যমে ব্যক্তি সুস্থ এবং দীর্ঘজীবন কামনা করা হয়। আর এই durva হলো অমরত্বের প্রতীক। যেহেতু অমৃত পড়েছে, তাই অমরত্বের প্রতীক হচ্ছে durva গাছ। durva গাছ যতই আপনি কাটবেন ততই এর বৃদ্ধি হবে, এটা কখনো কমবে না। কারণ দুর্বার উপর অমৃত পড়ার ফলে durva গাছ সহজে মরে না। কিন্তু আপনি কি জানেন যে গাছটি আপনি কেটে ফেলছেন বা ছিঁড়ে ফেলছেন, সেই গাছটির মধ্যে লুকিয়ে আছে অমরত্ব? ভারতবর্ষের এমন অনেক জায়গায় রয়েছে যেখানে নবরাত্রি দুর্গাপূজার সময় মানুষ শুধু 9 দিন ধরে দূর্বা ঘাসের রস খেয়ে বেঁচে থাকে। আর আমি তো বললাম দুর্বাসা মুনি দূর্বা ঘাসের রস ছাড়া কিছুই খায় না। এরকম কৃষ্ণলীলায় আমরা দেখি যে 12 বছর ধরে দুর্বাসা মুনি দূর্বা ঘাসের রস খেয়ে থেকেছেন। তারপর বৃন্দাবনে এসেছেন, রাধারানী অনেক রান্না বান্না করে খাইয়েছেন, আর রাধারানী দুর্বাসা মুনির কাছ থেকে বর পেয়েছেন। এরকম লীলা আমরা কৃষ্ণলীলায় দেখতে পাই। তো দুর্বাসা মুনি 12 বছর দূর্বা ঘাসের রস খেয়ে থাকতে পারেন, এটা কিরকম ব্যাপার আছে দূর্বা ঘাসের রসের ভিতরে? তো পাহাড় পর্বতে অনেক সাধুরা কোনো কিছু না খেয়ে শুধু এই দূর্বা ঘাসের রস খেয়ে বেঁচে থাকেন এবং নিজেদের তপস্যা করতে থাকেন। চিকিৎসা বিজ্ঞানও আজ প্রমাণিত যে দূর্বা ঘাসের রস নিয়মিত পান করলে শরীর সুস্থ থাকে এবং মস্তিষ্কও ঠান্ডা থাকে। আবার সকালবেলায় যদি কেউ খালি পেটে দূর্বা ঘাসের উপর খালি পায়ে যদি আপনি সকালবেলা দূর্বা ঘাসের উপর হেঁটে যান, অনেক অনেক জটিল রোগের নিরাময় অটোমেটিক হয়ে যায়। এটা চিন্তা করতে পারেন, এটা কল্পনা করতে পারেন, এটা কিভাবে সম্ভব? বড় বড় সার্জারি করে রোগ ভালো হচ্ছে না, কিন্তু আপনি খালি পায়ে সকালবেলা দূর্বা ঘাসের উপর দিয়ে হাঁটুন, সিম্পল সলিউশন। তবে দূর্বাঘাসের অলৌকিক গুণ এখানেই সীমাবদ্ধ নয়। যদি আপনার গৃহে কোনো বিষয় নিয়ে অশান্তি লেগে থাকে, আয় থেকে ক্রমাগত ব্যয় বেশি হতে থাকে, যেমন আপনার 1 টাকা ইনকাম হলে আপনার 100 টাকা খরচ হচ্ছে, সর্বোপরি আপনার গৃহে যদি কোনো প্রকার দোষ থাকে, বাস্তু দোষ থাকে, তাহলে বাড়িতে কলহ লেগে থাকবে এবং ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত হবে। আর যদি পরিবারে পিতৃদোষ থাকে তাহলে তো আরো গেল, তাহলে সে পরিবারে কখনো উন্নতি হয় না। এই সকল কিছু হওয়ার পেছনে অনেক কারণও আছে। যদি আপনার বাড়িতে এই অপ্রয়োজনীয় নোংরা আবর্জনা রেখে দেন, বা রুম অগোছালো থাকে বা নষ্ট ভাঙাচোরা জিনিসপত্র থাকে, তাই বাস্তুদোষ তৈরি হয়। এগুলো নিয়ে আমরা অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে। আপনারা আমাদের মাধব বাণী চ্যানেলের প্লে লিস্টে vastu tips নামে একটা আলাদা প্লে লিস্ট পাবেন, সেখানে আপনারা সব বাস্তু রিলেটেড ভিডিওগুলো পাবেন, সেখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারেন। তো এখন কথা হচ্ছে এই বাস্তুদোষ দূর করার সাথে দূর্বাঘাসের কি সম্পর্ক? তো বাস্তুদোষ লেগে থাকলে সেই গৃহে কখনো মা লক্ষ্মী প্রবেশ করে না, সমৃদ্ধি হয় না, যার ফলে আপনার ভাগ্য সেখানেই থেমে যায়। বন্ধুরা, এই সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য দূর্বাঘাসের একটা অলৌকিক উপায় আজকে আমরা আপনাদেরকে জানাবো, যেটা করলে আপনি এই বাস্তুদোষ থেকে, এই সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। দূর্বাঘাসের দুটি প্রয়োগ সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার মধ্যে থেকে আপনার যেটি ভালো লাগে সেটা আপনি করতে পারেন। সর্বপ্রথম আপনার গৃহে সর্বদা দ্বন্দ্ব, কলহ, ঝগড়া লেগে থাকে, এর মাঝে ধন সম্পদের আনাগোনা কম থাকে, আয় অপেক্ষা ব্যয় বেশি হয়, তাহলে একটা উপায় আপনি করতে পারেন। সেটা হচ্ছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন কি কি লাগবে, কি কি উপাদান লাগবে। দূর্বাঘাস, মাটির কলসি, জল, ধান, চাল, ঘৃত প্রদীপ, কিছু উপাদান আমি ছবি সহ দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনাকে একটি মাটির হাঁড়ি নিতে হবে, সেটাকে ঘরের উত্তর দিকে, অবশ্যই কম্পাস ব্যবহার করবেন, ঘরের উত্তর দিকে রাখতে হবে। মাটির হাঁড়িটা পুরো জল দিয়ে পূর্ণ করতে হবে। মনোযোগ দিয়ে শুনবেন, মাটির হাঁড়ি উত্তর দিকে রাখতে হবে, জল দিয়ে পূর্ণ করতে হবে। আর ওই মাটির হাঁড়িটির পাশে ছোট্ট একটি পাত্রে, একটা ছোট্ট পাত্রে কিছু ধান, আপনি দেখতেই পাচ্ছেন পাত্র সহ ধান অথবা চাল, যদি ধান রাখতে না পারেন চাল রাখতে পারেন, রাখুন। এরপর আপনাকে 21টি গুনে গুনে 21টি দূর্বাঘাস নেবেন, ছোট্ট আটির মতো করে বাঁধবেন। আপনি দেখতে পাচ্ছেন আমরা ছবিতে দিয়েছি আটিবদ্ধ দূর্বাঘাস, এরকম আটি করে বাঁধবেন। লাল কাপড় দিয়ে বাঁধতে পারেন, অন্য কাপড় অন্য সুতো দিয়ে বাঁধতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি 21টি দূর্বাঘাস আটির মধ্যে বাঁধবেন। বাঁধার পর এইভাবে মোট 60টি আটি সে চালের উপর রাখতে হবে, যে চাল বা ধান রেখেছেন সেটার উপর রাখতে হবে। আর এর নিচে আপনাকে পবিত্র একটি ঘিয়ের প্রদীপ সেই কলসি এবং দূর্বাঘাস এবং ধানের পাশে সামনে করে একটা ঘৃত প্রদীপ জ্বালিয়ে দিবেন। ঘিয়ের সাথে যদি একটু কর্পূর লাগিয়ে দিতে পারেন, এটা বেস্ট। তারপর আপনি এই প্রয়োগটি প্রতিদিন সন্ধ্যাবেলায় আপনাকে করতে হবে, সন্ধ্যাবেলায় আপনি করবেন। কেননা সন্ধ্যার সময়ে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করে। সন্ধ্যাবেলায় কখনো দুয়ারে, মানে ঘরের মেইন যে চৌকাঠে বসে থাকতে নেই বা দরজায় বসে থাকতে নেই। এটার অর্থ হলো লক্ষ্মীকে বাধা দেওয়া, ঘরে প্রবেশ করতে বাধা দেওয়া। তাই সন্ধ্যাবেলা চৌকাঠে বা ঘরের দরজায় বসে থাকতে নেই। তো এই উপায়টি সঠিকভাবে করা হলে মা লক্ষ্মী অবশ্যই আপনার ঘরে প্রবেশ করবেন। যে উপায়টা আমরা বললাম, মাটির কলসি, ধান, দূর্বা ঘাস এবং প্রদীপ, এইগুলো যদি আপনি করেন অবশ্যই মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করবেন, সন্ধ্যাবেলা করবেন। এবার আপনাদেরকে জানাবো দ্বিতীয় উপায়। এটা অনেকটা প্রথম উপায়টার সাথেই একই উপাদানগুলোই লাগবে, একই রকম অনেকটা, তবে একটু উপকার হচ্ছে ভিন্ন রকম। এটা মূলত পিতৃদোষ। আপনার ঘরে যদি পূর্বপুরুষ যারা আছে, যারা মারা গিয়েছে, তাদের থেকে যদি কোনো দোষ থাকে বা বাস্তু দোষ যদি থাকে আপনার ঘরে, সেটা দূর করার উপায় হিসেবে আপনি একই সিমিলার টাইপের একটা মাটির হাঁড়ি নেবেন, সেটাকে বাড়ির দক্ষিণে, ওটা ছিল উত্তরে, এটা হচ্ছে দক্ষিণে। This is the difference, এটাই হচ্ছে পার্থক্য। ওটা ছিল উত্তরে, এটা হচ্ছে দক্ষিণে। দক্ষিণের দিকে রাখতে হবে। অবশ্যই কম্পাস ব্যবহার করবেন। আমি বারবার বলে দিচ্ছি, আপনাদের মোবাইলে অ্যাপস হিসেবে কম্পাস অ্যাপস পাওয়া যায়, কম্পাস ব্যবহার করবেন।
তো বাড়ির দক্ষিণ দিকে রাখতে হবে। তার পাশে আবার সেম ছোট পাত্রে ধান বা চাল রাখুন। তারপর 21টি দূর্বাঘাস নিয়ে একটা ছোট্ট আটির মতো বেঁধে সেটার উপর দিন। তারপর এইভাবে মোট 60টি আটি চালের উপর রাখতে হবে, 60টি আটি। এভাবে মাটির প্রদীপ সেম স্টাইলে মাটির ঘৃত প্রদীপ জ্বালাবেন। প্রতিদিন প্রদীপটা চেঞ্জ করবেন। মাটির প্রদীপ একবারের বেশি ব্যবহার করা যায় না, তাই প্রদীপটা চেঞ্জ করবেন। সেই প্রদীপটা পূর্বপুরুষদেরকে আরতি করতে পারেন, তাদের ছবিতে দেখাতে পারেন, বা বাস্তুদোষ দূর করার উদ্দেশ্যে ভগবানকে দেখাতে পারেন। তারপর সেখানে রেখে দিন। এভাবে এর ফলে আপনার পূর্বপুরুষরা আপনার উপর সন্তুষ্ট হবেন। আপনার গৃহে যদি বাস্তুদোষ থাকে সেটা দূর হয়ে যাবে এবং পিতৃদোষ যদি থাকে সেটা দূর হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করেন, কমেন্ট করেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করতে পারেন। এবং যদি এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।